আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
শুরুতেই জানিয়ে দিব বাংলাদেশের জালিয়াতি নির্বাচনের পরেও পদক্ষেপ নেই কেন, প্রশ্নে যা বলল যুক্তরাষ্ট্র। এরপর জানাবো বিএনপির তিন শীর্ষ নেতাকে জামায়াতের ইফতার উপহার। এরপর থাকবে বাজার সিন্ডিকেটে বিএনপির যোগসাজশ খুঁজছে সরকার, বললেন ওবায়দুল কাদের। এদিকে সোমালিয়ায় জিম্মি নাগরিকদের উদ্ধারে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠক আজ। আরও থাকবে কারাগারে বিএনপি নেতা ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। এবং সর্বশেষ জানিয়ে দিব নাটোরে হামলায় আহত বিএনপি নেতা দেওয়ান শাহীন। বাংলাদেশের জালিয়াতি নির্বাচনের পরেও পদক্ষেপ নেই কেন, প্রশ্নে যা বলল যুক্তরাষ্ট্র। বাংলাদেশের নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি বলে আবারও নিজেদের অবস্থান জানান দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সংযুক্ত প্রেসিডেন্ট বাইডেনের বিশেষ সহকারী এবং গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক সিনিয়র পরিচালক ক্যালি রাজ্জুক দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠেয় তৃতীয় গণতন্ত্র সম্মেলনের পাক পর্যালোচনা উপলক্ষে আয়োজিত এক বিশেষ ব্রিফিংয়ে বাইডেন প্রশাসনের পক্ষে এমন অবস্থান ব্যক্ত করেন। বুধবার ওয়াশিংটনের ফরেন প্রেস সেন্টারে আয়োজিত এই বিশেষ ব্রিফিংয়ে আরও বক্তব্য রাখেন এনএসসির উপসহকারী ইন্টেলিজেন্স এবং নিরাপত্তা নীতি বিষয়ক সমন্বয় মাহের বিটার। প্রশ্নোত্তর পর্বে অংশ নিয়ে হোয়াইট হাউস করেসপন্ডেন্ট জানতে চান, সঙ্গত কারণেই বাংলাদেশের ক্ষমতাসীন কর্তৃপক্ষ তৃতীয় গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রণ পাচ্ছে না বলে আমার ধারণা। আমার প্রশ্ন হল, বাংলাদেশে একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান আয়োজনে বাইডেন প্রশাসনের যে কোনো পদক্ষেপ গ্রহণের প্রতিশ্রুতি সত্ত্বেও কেন আমরা এই জালিয়াতি নির্বাচনের পর দৃশ্যমান কোনো পদক্ষেপ নিতে দেখছি না, যেমনটি আমরা দেখছি নিকারাগুয়ে, নাইজেরিয়া, গুয়াতেমালা কিংবা কম্বোডিয়ার মতো দেশের বেলায়। জবাবে প্রেসিডেন্ট বাইডেনের বিশেষ সহকারী ক্যালি রাজ্জুক বলেন, আমি শীর্ষ সম্মেলনের আমন্ত্রণের প্রসঙ্গে কথা বলছি না, কেননা এটি এবারের সম্মেলনের আয়োজন দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে সম্পূর্ণ হবে। কিন্তু নির্বাচন সম্পর্কে আপনার প্রশ্ন সম্পর্কে আমরা মতামত দিতে চাই। অন্যান্য পর্যবেক্ষকদের সঙ্গে আমরা একমত যে বাংলাদেশের নির্বাচন অবাধ বা সুষ্ঠু হয়নি। আমরা ব্যথিত যে সব রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিতে পারেনি। রাজনৈতিক বিরোধী দলের সদস্যদের গ্রেপ্তারের বিষয়ে আমরা উদ্বিগ্ন। সামনের দিকে অগ্রসর হতে একটি অবাধ এবং মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল গড়ে তুলতে অভিন্ন লক্ষ্যে পৌঁছাতে বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব নিশ্চিতে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। আমরা দুদেশের জনগণের মধ্যকার অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করতে চাই এবং এই লক্ষ্য অর্জনে আমরা বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা চালিয়ে যাব। বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দাবিদার ভারতের গণতন্ত্র বিকাশে যুক্তরাষ্ট্রের মূল্যায়ন জানতে চেয়ে অপর এক প্রশ্নের জবাবে রাজ্জুক বলেন, আমরা খুব স্পষ্টভাবে বলছি যে প্রতিটি গণতন্ত্র আলাদা এবং গণতন্ত্রের কোনো নীল নকশা নেই। আমরা স্পষ্টতই এই বিভিন্ন দেশের সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের প্রেক্ষাপটে গণতান্ত্রিক সংস্কার এবং প্রচেষ্টার কথা উল্লেখ করেছি। আসন্ন শীর্ষ সম্মেলনের উদ্দেশ্যে আমরা বিশ্বব্যাপী গণতন্ত্রের ওপর খুব মনোযোগী এবং কিভাবে আমরা সর্বোত্তম অনুশীলনগুলো ভাগ করে নিতে পারি এবং গণতন্ত্রকে সুদৃঢ় করতে পারি।
বিএনপির শীর্ষ তিন নেতাকে জামায়াতের ইফতার উপহার। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য ইফতার সামগ্রী পাঠিয়েছে বাংলাদেশের জামায়াতে ইসলামী। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের শামসুদ্দিন দিদার এই তথ্য জানান। সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষে বিএনপির তিন শীর্ষ নেতার জন্য ইফতার সামগ্রী উপহার হিসেবে পাঠানো হয়েছে। জামায়াতের পক্ষে ইফতার সামগ্রী গুলশান কার্যালয়ে নিয়ে আসেন জামায়াতের রোকন আসাদুজ্জামান। উপহার সামগ্রী গ্রহণ করেছেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar. এ সময় বিএনপি জাতীয় নির্বাহী কমিটির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক রিয়াজ উদ্দিন নসু উপস্থিত ছিলেন। বাজার সিন্ডিকেটে বিএনপির যোগসাজশ খুঁজছে সরকার, বললেন ওবায়দুল কাদের। বাজার সিন্ডিকেট ও মজুতদারির সঙ্গে কারা জড়িত এবং তাদের সঙ্গে বিএনপির কোনো যোগসাজশ আছে কিনা সেটি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সেতুমন্ত্রী বলেন, এখন রমজান মাসে সরকারকে বিব্রত করার জন্য সিন্ডিকেট থাকতে পারে, খতিয়ে দেখতে হবে এই ধরনের অপকর্মের সঙ্গে বিএনপির সম্পৃক্ততা আছে কিনা। তারা এসব সিন্ডিকেট করে সরকারকে বিব্রত করা এবং নির্বাচিত সরকারের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে তারা অপচেষ্টা চালাতে পারে। সিন্ডিকেটের সঙ্গে বিএনপির সংযোগ আছে কিনা তাও খতিয়ে দেখতে হবে। আজ সকালে রাজধানী বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে মন্ত্রী বলেন, চলমান বৈশ্বিক যে পরিস্থিতি, অর্থনৈতিক সংকট, সারা বিশ্বে আজ যে অস্থিরতা চলছে তার প্রভাব প্রতিক্রিয়া বাংলাদেশেও পড়বে। কথা হচ্ছে সরকার বিষয়টিকে কিভাবে মোকাবেলা করছে। শেখ হাসিনা ক্রাইসিস ম্যানেজার হিসেবে যথাযথ দায়িত্ব পালন করছেন। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণেও তিনি বিভিন্নভাবে প্রয়াস অব্যাহত রেখেছেন। কোন দেশে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে এসেছে এমন প্রশ্নে ওবায়দুল কাদের বলেছেন, সিঙ্গাপুরে রুটিন হেলথ চেক আপে গিয়েও তিনি দেখেছেন সেখানে জিনিসপত্রের দাম তিন গুণ তিন গুণ বেড়েছে। আমাদের দেশে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের চেষ্টা হচ্ছে, এখানে সরকার নিষ্ক্রিয় নেই। প্রধানমন্ত্রী সারাক্ষণ সংকট মোকাবেলায় সময় দিচ্ছেন। আমাদের এখানে কোনো অবহেলা নেই, সরকার সব পদক্ষেপ নিয়ে যথাযথভাবে চেষ্টা করছে। গ্যাস, জ্বালানি, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির মুখোমুখি সারা দুনিয়ায়, আমেরিকা, ইউরোপ উন্নত অনুন্নত বিশ্ব এই সংকট চলছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বাংলাদেশে এই সংকটের মধ্যেও নির্বাচনে বিএনপি আসেনি। আন্দোলনে ব্যর্থ হয়ে নির্বাচন যখন হয়ে যাচ্ছে তখন তারা বলেছিল বাংলাদেশের নির্বাচনের পর মার্চ মাসে দুর্ভিক্ষ হবে, আমাদের ক্রয় ক্ষমতা আছে। এখনই গ্রাম পর্যন্ত আলোকসজ্জা শুরু হয়ে গিয়েছে, একটা লোকও কি না খেয়ে মারা গিয়েছে। সোমালিয়ায় জিম্মি নাবিকদের উদ্ধারে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠক আজ। সোমালিয়ায় জলদস্যুদের হাতে জিম্মি ২৩ নাবিককে উদ্ধারে কর্মপরিকল্পনা ঠিক করতে আন্তঃমন্ত্রণালয় বৈঠক ডেকেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আজ মন্ত্রণালয়ের সম্মেলনে এই বৈঠক অনুষ্ঠানের কথা রয়েছে। তে সভাপতিত্ব করবেন মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ খোরশেদ আলম। বৈঠকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ ও এজেন্সি কর্তৃপক্ষকে উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ ইফতেখার রহমানের স্বাক্ষর করা একটি চিঠিতে এই তথ্য জানানো হয়েছে।
বৈঠকের উদ্দেশ্য সম্পর্কে চিঠিতে বলা হয়েছে, সোমালিয়ার জলদস্যুদের হাতে জিম্মি জাহাজ ও ক্রুদের নিরাপদে উদ্ধারের কর্মকৌশল ঠিক করতে এই বৈঠক। মঙ্গলবার বাংলাদেশ সময় দুপুর 1টার দিকে ভারত মহাসাগরে সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়া বাংলাদেশের জাহাজ এমভি আবদুল্লাহতে জিম্মি হন 23 জন বাংলাদেশি নাবিক ও ক্রু। আফ্রিকার দেশ মোজাম্বিক থেকে কয়লা নিয়ে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পথে জাহাজটি জলদস্যুদের কবলে পড়ে। এরপর বাংলাদেশ সময় বিকেল 5:30টার দিকে জাহাজটি ভারত মহাসাগর থেকে সোমালিয়া নিয়ে যাওয়ার কাজ শুরু করে জলদস্যুরা। বর্তমানে নাবিকদের ইন্টারনেট কানেকশন বন্ধ পাওয়া যাচ্ছে। কারাগারে বিএনপি নেতা ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনে ভোট গণনাকে কেন্দ্র করে হট্টগোল, হাতাহাতি ও মারামারি ঘটনায় হত্যা চেষ্টা মামলা গ্রেপ্তার বিএনপি জামায়াতপন্থী নীল প্যানেলের সম্পাদক প্রার্থী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজলকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আজ ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুর রহমানের আদালত এই আদেশ দেন। এদিন রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হয়। এ সময় তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক আবুল কালাম আজাদ। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গত 10 মার্চ শুনানি শেষে আদালত জামিন আবেদন নামঞ্জুর করে তাকে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত 8 মার্চ রাতে সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ সাইফুর রহমান সিদ্দিকী সাইফ তাকে হত্যার চেষ্টা অভিযোগে বাদী হয়ে শাহবাগ থানায় মামলা করেন। আইনজীবী নাহিদ সুলতানা জ্যোতি সহ 20 জনকে আসামি করা হয়। নাটোরে হামলায় আহত বিএনপি নেতা দেওয়ান শাহীন। নাটোরে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফরহাদ আলী দেওয়ান শাহীনকে পিটিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। গতকাল দুপুরে সড়ক ও জনপথ অফিসের সামনে তাকে পিটিয়ে জখম করে দুর্বৃত্তরা। পরে আহত অবস্থায় দলীয় কর্মীরা তাকে উদ্ধার করে প্রথমে শহরের স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু বাংলা নিউজকে জানান, আজ সকাল 10টার দিকে জজ কোর্ট একটি মামলায় হাজিরা দিতে যান জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন। হাজিরা ও আদালতের কাজকর্ম শেষে বাড়ি ফেরার পথে দুপুরের দিকে শহরের ফুলবাগান সড়ক জনপথ অফিসের সামনে পৌঁছালে একদল সন্ত্রাসী প্রাইভেট কার দিয়ে তার মোটরসাইকেলকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর হত্যার উদ্দেশ্যে পিটিয়ে তার বাঁ হাত ভেঙে দেয়। এ সময় অচেতন অবস্থায় দেখে মারা ভেবে তারা চলে গিয়েছে। এ ঘটনার জন্য আওয়ামী লীগ ও যুবলীগকে দায়ী করেছেন বিএনপির এই নেতা।